আপনাদের জন্য জান্নাতি রমণী গিফট বক্স অথবা সুলাইমানি গিফট বক্স কিনলে আপনারা যে কুপনটি পাচ্ছেন, প্রথম পুরস্কার আমরা দিচ্ছি একটি ওয়াশিং মেশিন এবং দ্বিতীয় পুরস্কার দিচ্ছি একটি ব্লেন্ডার মেশিন এবং তৃতীয় পুরস্কার দিচ্ছি আমরা আপনাদেরকে একটি রাইস কুকার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আসলে আপনার কি মনে পড়ে কতদিন আগে আপনার মাকে, আপনার বোনকে, আপনার স্ত্রীকে গিফট করেননি এবং আপনার বাবাকে, আপনার ভাইকে কতদিন গিফট করেননি? আজকের আমরা দুইটি গিফট বক্স নিয়ে এসেছি জান্নাতি কালেকশনের পক্ষ থেকে। একটি হলো জান্নাতি রমণী গিফট বক্স, আপনারা দেখতে পাচ্ছেন, আর আরেকটি হলো সুলাইমানি গিফট বক্স, আপনারা দেখতে পাচ্ছেন। জান্নাতি রমণী গিফট বক্সটি হলো আমার মা বোনদের জন্য, আর সুলাইমানি গিফট বক্স হলো আমার বাবা এবং ভাইদের জন্য। যদি জান্নাতি রমণী গিফট বক্স তাদের হাতে আপনি তুলে দেন তাহলে অনেক অনেক খুশি হবে তারা, এবং বিশেষ করে মারা অনেক অনেক সন্তানের জন্য দোয়া করবে এবং স্ত্রীরা, বোনরা অনেক দোয়া করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকে জান্নাতি রমণী গিফট বক্সে কি রয়েছে সেটা আমরা দেখে আসি। জান্নাতি রমণী গিফট বক্সে আমরা সুন্দর একটি মালহার থ্রি পিস দিয়েছি, সুতির থ্রি পিস, নামাজে হিজাব আমার বোনদের জন্য, আমার মাদের জন্য, হাত মোজা এবং একজোড়া পা মোজা, উজু করার আগে মেসওয়াক করার জন্য একটি মেসওয়াক রয়েছে এবং সুরমা সহ একটি সুরমাদানি রয়েছে। আমরা আতর দিচ্ছি আলিফের আতর, যেটা আমিরুল উদ, সে আতরটি অত্যন্ত চমৎকার, কিন্তু মা বোনরা এটি লাগিয়ে কেউ বাহিরে যাবেন না। আপনি যখন নামাজ আদায় করবেন অথবা ভিতরে থাকবেন তখন আপনি এটি লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিমিয়াম কোয়ালিটির একটি তাসবিহ রেখেছি, আপনারা সুন্দর করে তাসবিহ আদায় করতে পারবেন এটি দিয়ে। এবং নামাজ আদায় করার জন্য আমরা আমাদের মা বোনদেরকে সুন্দর একটি তুর্কি থেকে আমদানিকৃত একটি জায়নামাজ রেখেছি, যেটা অত্যন্ত খুব ভালো মানের, আপনারা অনেক দিন পর্যন্ত এটি ব্যবহার করতে পারবেন। বাইশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন জান্নাতি রমণী গিফট বক্স। কেনা চায় মাত্র বাইশশো পঞ্চাশ টাকার বিনিময়। আমার স্ত্রী, আমার মা, আমার বোন যদি খুশি থাকে, তাই আমি এটির দাম একদম কমিয়ে দিয়েছি। আমরা প্রত্যেকটা যদি আলাদা আলাদা করে বিক্রি করতাম তাহলে মিনিমাম তিন হাজার টাকায় বিক্রি করতে পারতাম এই প্রোডাক্টগুলো, কিন্তু আমরা সমস্ত প্রোডাক্টগুলো একসাথে করে আমরা মাত্র আপনাদেরকে দিচ্ছি বাইশশো পঞ্চাশ টাকা, একদম সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তাহলে এখনই অর্ডার নাওতে ক্লিক করে আপনারা অর্ডার করে ফেলুন। সুলাইমানি গিফট বক্স, যেটা আসলেই সুন্দর, অনেক সুন্দর করে আমরা মাদের থেকেও এবার বাবাদের মূল্যটা একটু এগিয়ে রেখেছি। আপনার হাজবেন্ডকে, আপনি আপনার বাবাকে, আপনি আপনার ভাইকে অবশ্যই এটি গিফট করলে অনেক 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 খুশি হবে। আপনি যখন এটি গিফটটি হাতে তুলে দিবেন, আমাদের প্রিমিয়াম কোয়ালিটির একটি বক্স রয়েছে, সেটি দেখেই সে অনেক খুশি হবে। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে সুলাইমানি গিফট বক্সে কি রয়েছে সেটা আমরা দেখে আসি। প্রথম আমরা বাবাদের জন্য যেটা রেখেছি, সুন্দর একটি টুপি রয়েছে। অবশ্যই আপনারা যদি সাইজ বলতে পারেন আমরা সাইজ মিলিয়ে দিব, সমস্যা নেই। তারপরে আমরা যেটা রেখেছি আমাদের বাবাদের জন্য একটি, বাবা এবং ভাইদের জন্য সুলাইমানি গিফট বক্সে একটি পাঞ্জাবি। বাবাদের জন্য বিভিন্ন কালার হবে, বিভিন্ন সাইজ হবে, আপনারা চল্লিশ থেকে চৌচল্লিশের ভিতরে সাইজগুলো নিতে পারবেন। অবশ্যই আপনারা আপনারা ফোনে আমাদেরকে কনফার্ম করবেন। সুন্দর একটি পাঞ্জাবি রয়েছে। এরপরে আমরা একটি মেসওয়াক দিয়েছি, তারপরে আমরা দিয়েছি একটি আমিরাল উদ, একটি পারফিউম, একটি আতর, খুবই চমৎকার। তারপরে আমরা যেটা দিয়েছি কাউন্টার তাসবি। সম্মানিত দিনী ভাই বোনরা, এরপরে যেটা রয়েছে সুন্দর একটি গিফট বক্সে আকর্ষণীয় একটি ঘড়ি রয়েছে, যেই ঘড়িটা আমি পরে বর্তমানে আছি। ঘড়িটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি পানিতে ভিজালেও ঘড়িটি কিছু হবে না ইনশাল্লাহ। এরপরে রয়েছে সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির তুর্কি থেকে আমদানিকৃত জায়নামাজ। আমরা এই ষাটটি আইটেম দিয়ে বাবাদের একটি কম্বো প্যাকেজ তৈরি করেছি, যেটির মূল্য আমরা যদি আলাদা আলাদা করে বিক্রি করতাম, আলাদা আলাদা করে দাম নির্ধারণ করতাম, তাহলে তিন হাজার পাঁচশো টাকার মতো দাম আসতো। সুলাইমানি গিফট বক্সের মূল্য ছাব্বিশশো নব্বই টাকা। সম্মানিত দিদি ভাই বোনরা, শুধু কি আপনারা গিফট বক্স কিনলে শুধু গিফট বক্সই পাবেন? না, কখনোই না। আমরা এত কম প্রাইসে দেওয়ার পরেও আপনাদের জন্য রেখেছি। আপনারা যখন আমাদের এই রমণী গিফট বক্স অথবা সুলাইমানি গিফট বক্স অর্ডার করবেন, সাথে সাথে পেয়ে যাবেন একটি কুপন নাম্বার, আর আমাদের কাছে থাকবে একটি কুপন নাম্বার। আমরা ড্র করে আপনাদের পুরস্কার দিচ্ছি। প্রথম পুরস্কার থাকছে একটি ওয়াশিং মেশিন এবং দ্বিতীয় পুরস্কার দিচ্ছি একটি ব্লেন্ডার মেশিন এবং তৃতীয় পুরস্কার দিচ্ছি আমরা আপনাদেরকে একটি রাইস কুকার। তাহলে দেরি কেন, এখনই অর্ডার নাওতে ক্লিক করে ঝটফট করে অর্ডার করে ফেলুন।